মানুষই আমাদের শক্তি, এই বিশ্বাসে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূলের SIR campaigning. Voter তালিকা সুরক্ষা এবার তৃণমূল কংগ্রেস নামছে সর্বশক্তি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ৪ নভেম্বর থেকে এক মাসের জন্য শুরু হচ্ছে SIR ক্যাম্প রাজ্য জুড়ে। ৬২০০টি ক্যাম্প, প্রতিটি এলাকায় সক্রিয় কর্মী ও নেতারা। ৩১শে জানুয়ারি পর্যন্ত ধাপে ধাপে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের কাজ চলবে। BLO এবং বিএলএদের সঙ্গে বুথে বুথে নজরদারি নির্দেশ অভিষেকের। ২৯৪টি ওয়ার্ড রুম, প্রতিটি বিধানসভায় তদারকি কেন্দ্র গঠন।